প্রিয় বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং তাহাজ্জুদ পড়া একজন নারীর কবর থেকে কেন ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ আসছে? তার ছেলে বলে, যখন আমি ফজরের নামাজ পড়ায় আমার মায়ের কবরে যাই, তখন তার কবরে আগুন জ্বলতে দেখি। কবরের ভেতর থেকে হাহাকার আর কান্নার আওয়াজ শোনা যায়। আমি খুবই বিচলিত হয়ে পড়েছি, এসব কেন হচ্ছে? আমি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, কবর খনন করো, তাহলে সব ব্যাপার বুঝতে পারবে। কিন্তু যখন আমি কবর খনন করলাম, তখন সামনের দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে গেলাম, কারণ কবরে আমার মায়ের সঙ্গে। বন্ধুরা, এই ঘটনাটি পুরোপুরি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ এই ঘটনাটি একটি বড় শিক্ষা দেয়। আমার নাম রশিদ, আমি একটি ছোট গ্রামে থাকি। আমার মা জরিনামাই আমাদের গ্রামে একজন পরিচিত ব্যক্তিত্ব ছিলেন। গ্রামের সবাই, ছোট বড় বুড়ো বাচ্চা, সবাই তাকে খুব পছন্দ করত এবং তার প্রতি অনেক সম্মান দেখাত। আমার মা গ্রামের একমাত্র শিক্ষিত মহিলা ছিলেন, যিনি আগে এই গ্রামের স্কুলের শিক্ষিকা ছিলেন। তিনি বাড়িতে বাচ্চাদের বিনামূল্যে টিউশন পড়াতেন এবং ধর্মীয় শিক্ষাও দিতেন। গ্রামের অনেক শিশু তার ছাত্র হিসেবে আমাদের বাড়িতে আসা যাওয়া করত। মায়ের শিক্ষিকা হওয়ার কারণে তার অনেক সম্মান ছিল। মায়ের জন্যই সবাই আমাকেও খুব পছন্দ করত এবং মাথায় তুলে রাখত। আমি সারা জীবন আমার মাকে শুধু সম্মান অর্জন করতে দেখেছি। সেই সময় আমি নতুন চাকুরিতে যোগ দিয়েছিলাম। তখন মা বললেন, আমি তোমার বিয়ে ঠিক করে ফেলেছি। মায়ের কথা শুনে আমি লজ্জা পেয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, কার সঙ্গে বিয়ে ঠিক করেছ? মা বললেন, এই গ্রামে একজন বিধবা নারী আছেন, যার একটিমাত্র এতিম মেয়ে। আমি ঠিক করেছি তার সঙ্গে তোমার বিয়ে দেব। মায়ের কথায় আমার মাথা গর্বে উঁচু হয়ে গিয়েছিল। মা চাইলে যে কোনো মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি গ্রামের একজন গরিব, এতিম, তেমন সুন্দরী নয় এমন একটি মেয়ের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিলেন, যার গায়ের রং ছিল গাঢ় শ্যামলা। গ্রামের সবাই সেই বিধবা নারীকে বলতে লাগল, তুমি খুব ভাগ্যবতী, তোমার মেয়ে এত ভালো বাড়িতে যাচ্ছে, তার শাশুড়ি তার খুব যত্ন নেবেন। আমার হবু শাশুড়ি খুব কম কথা বলতেন, নিজের কাজে ব্যস্ত থাকতেন এবং অন্যের বাড়িতে খুব কমই যাতায়াত করতেন। আসলে তিনি যৌবনে কিছু ভুল করেছিলেন, যার কারণে গ্রামের লোকজন তাকে পছন্দ করত না। আমি শুনেছিলাম তার যৌবনের সময় গ্রামের কিছু লোকের সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল। এই কারণে সবাই তাকে সন্দেহের চোখে দেখত। তিনি যৌবনেই বিধবা হয়ে গিয়েছিলেন এবং কেউ আর তার সঙ্গে বিয়ের জন্য হাত বাড়ায়নি। তার সম্পর্কে কিছু গুজবও ছড়িয়ে পড়েছিল। সম্ভবত এই কারণেই তার দ্বিতীয় বিয়েতে বাধা আসছিল। বিয়ের প্রথম রাতে আমি আমার স্ত্রীকে ভালো করে বুঝিয়ে দিয়েছিলাম, যদি তুমি আমার মায়ের সম্মান করো এবং তার মনে জায়গা করে নেওয়ার চেষ্টা করো, তবেই আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দেব। গ্রামের সবাই আমার মাকে খুব সম্মান করে এবং তাদের সঙ্গে ভালোবাসার সঙ্গে ব্যবহার করে। তোমাকেও তাই করতে হবে। তার চোখে পানি এসে গিয়েছিল এবং সে আমার কথায় মাথা নত করেছিল।
আমি ভেবেছিলাম এই মেয়ের সঙ্গে বিয়ে করে আমি তার উপর একরকম উপকার করেছি। এক তো তার মধ্যে কোনো যোগ্যতা ছিল না, তার রূপ সৌন্দর্যও ভালো ছিল না, দ্বিতীয়ত তার মায়ের কারণে সেও বদনাম হয়ে গিয়েছিল। আর এমন মেয়ের সঙ্গে কে সম্মানের সঙ্গে ব্যবহার করে? মাও মাঝে মাঝে তাকে তার উপকারের কথা মনে করিয়ে দিতেন। আমি তোমাকে সম্মানের সঙ্গে এই বাড়িতে এনেছি, আমার সামনে জিভ চালানোর সাহস করো না। একদিন আমি বাড়ি ফিরে এলাম, তখন মায়ের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, মা কি হয়েছে, আপনি এত রেগে কেন? আমি জীবনে কখনো আমার মাকে এত রাগতে দেখিনি। তিনি বললেন, তোমার স্ত্রীর মুখে জিভ এসেছে, সে আমার সঙ্গে অভদ্রতা করছিল, শুধু মুখে মুখে কথা বলছিল, তাই আমি তাকে বুঝিয়েছি। তাকে বোঝাও এই বাড়িতে সে তখনই থাকতে পারবে যদি আমার সঙ্গে ভালো ব্যবহার করে। তখন আমি আমার স্ত্রীর মুখে জোরে একটা চড় মারলাম এবং বললাম, এই সেই নারী যিনি তোমাকে নতুন জীবন দিয়েছেন, নইলে তুমি এই ছোট বাড়িতে বিয়ে করতে কেউ আসত না। মায়ের মুখে তৃপ্তির ভাব ফুটে উঠল। সেই রাতে মা এমন শান্তিতে ঘুমালেন যে আর কখনো উঠলেন না। আমি খুব কাঁদলাম। মা, কি হলো, আপনি এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেলেন? এখনও তো আমি আপনার সঙ্গে সময় কাটাতে চেয়েছিলাম, আপনার নাতি নাতনির সুখ দেখার কথা ছিল, কিন্তু এসব দেখার আগেই আপনি চলে গেলেন। গ্রামের সবাই খুবই দুঃখিত ছিল। সবাই আমার দুঃখে সমানভাবে শরিক ছিল। আমার রুটিন ছিল, আমি প্রতিদিন সকাল সন্ধ্যায় মায়ের কবরে গিয়ে ফাতিহা পড়তাম। মা মারা যাওয়ার দুদিন কেটে গিয়েছিল, কিন্তু এই দুদিন আমার কাছে কিয়ামতের মতো মনে হয়েছিল। সেদিন যখন আমি ফজরের নামাজ পড়তে মসজিদে গেলাম, তখন কিছু লোককে মায়ের সম্পর্কে অদ্ভুত কথা বলতে শুনলাম। তাদের কথা শুনে আমার কান খাড়া হয়ে গেল। আমি রেগে গিয়ে বললাম, তোমাদের সাহস কি করে হলো আমার মায়ের সম্পর্কে কথা বলার? তারা বলল, আমরা কথা বলছি না, তুমি নিজে গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে আমাদের কথা সত্য না মিথ্যা। তাদের কথা আমার বোধগম্য হল না। নামাজ পড়ার পর যখন আমি কবরস্থানে গেলাম, তখন সামনের দৃশ্য দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। মায়ের কবরে আগুনের শিখা জ্বলছিল, কবরের ভিতর থেকে হাহাকার আর কান্নার আওয়াজ আসছিল। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এসব কি হচ্ছে? কে এসব করছে আর কেন করছে? কেউ কি মায়ের সুনাম মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য এসব করেছে, নাকি মায়ের কোনো গুনাহের শাস্তি হচ্ছে? কিন্তু আমার মা গুনাহগার হতে পারে না, তিনি তো খুব নেক মহিলা, যিনি জীবনে কখনো কোনো ভুল করেননি। না না না, আমার ভুল হয়েছে, এটা মায়ের কোনো গুনাহের শাস্তি নয়, বরং কেউ হয়তো তাকে সবার চোখে হেয় করতে চায় এবং সেই এই কাজ করেছে।
আমি বাড়ি ফিরলাম, খুব বিচলিত ছিলাম। আমার স্ত্রী আমাকে বিচলিত দেখে আমার কাছে এসে বসল। কি হয়েছে, আপনি এত উদ্বিগ্ন কেন? সব ঠিক আছে তো?
আমি তাকে রাগের সঙ্গে ধমক দিলাম, তোমার এসব নিয়ে কি দরকার? এটা আমার সমস্যা, আমি নিজের সমস্যা নিজে সমাধান করব। তোমার বেশি সহানুভূতি দেখানোর দরকার নেই। সে মুখ কালো করে চুপ করে গেল। আমার স্ত্রীর সঙ্গে আমার ব্যবহার আগেও ভালো ছিল না, কিন্তু মা চলে যাবার পর থেকে তার উপর আমার রাগ আরও বেড়ে গিয়েছিল। তার মুখ আমার আগেও ভালো লাগত না, এখন তো তার প্রতি ঘৃণা অনুভব করতে শুরু করেছিলাম। তাকে কষ্ট দেবার জন্য আমি বলে দিলাম, আমি আমার মায়ের সঙ্গে দেখা করতে পারি না, কারণ তিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। তুমি আমার মায়ের খেয়াল রাখোনি, তুমি নিশ্চয়ই তার খাবারে কিছু মিশিয়ে দিয়েছিলে, তাই তিনি হঠাৎ মারা গেছেন। সে কাঁদতে লাগল, বলল, আমি এমন কিছু করের কথা ভাবতেও পারি না, আমি তার জান কেন নেব, আমি খুনি হতে পারি না। কিন্তু আমার পুরোপুরি বিশ্বাস ছিল এসব আমার স্ত্রীই করেছে, সে আমার মায়ের খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। আমি তাকে বলে দিলাম, আজ থেকে তুমিও তোমার মায়ের সঙ্গে দেখা করতে পারবে না, তুমি আমাকে আমার মায়ের থেকে দূরে করেছ, এখন আমি তোমাকে সেই শাস্তি দেব যা তুমি আমাকে দিয়েছ। সে কাঁদতে লাগল, আমার পায়ে পড়ে বলতে লাগল, আমাকেই শাস্তি দেবেন না, আমার মা অসুস্থ, একা, তার আমার সাহায্যের প্রয়োজন। কিন্তু আমি সেই নারীর ওপর দয়া করিনি এবং তাকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছিলাম। এই সময় আমার অফিস থেকে ছুটি ছিল এবং আমি যা কিছু করতাম তা খারাপ হয়ে যেত। আমার বস আমাকে বলে দিয়েছিলেন, তোমার মানসিক অবস্থা ঠিক নেই, যখন তুমি আগের মতো ভালো হবে তখন চাকরিতে ফিরে এসো, ততক্ষণ আরাম করো। আমি গত কয়েকদিন ধরে বাড়িতে ছিলাম। এখনও আমার ছুটি শেষ হতে তিন দিন বাকি ছিল। দিনের বেলা আমি আমার স্ত্রীর ওপর নজর রাখতাম যাতে সে তার মায়ের সঙ্গে দেখা করতে না যায়। তার চোখে পানি দেখলে আমার শান্তি হতো। কিন্তু যখন আমি ফজরের সময় মায়ের কবরে যেতাম এবং সেখানে আগুন জ্বলতে দেখতাম, তখন রাগে আমার অবস্থা খারাপ হয়ে যেত। এসব কি হচ্ছে? কেন আমার মা মারা যাবার পর এত অস্থির? যদিও তার মতো নেক মহিলা গ্রামে আর কেউ নেই, গ্রামের সবাই তার সুনামের সাক্ষ্য দেয়, তাহলে এমন কেন হচ্ছে? আমি যখন ফজরের সময় কবরস্থানে গিয়ে মায়ের কবরে আগুন দেখতাম, তখন পানি দিয়ে সেই আগুন নিভিয়ে দিতাম, যাতে কেউ এই আগুন দেখে আমার মায়ের সম্পর্কে খারাপ কথা না বলে, তারা যেন মায়ের সম্পর্কে খারাপ না ভাবে। কেউ আমার মায়ের সম্পর্কে কিছু উল্টোপাল্টা বলুক, এটা আমি কখনোই সহ্য করতে পারতাম না। কিন্তু আমি নিজেই মানসিকভাবে জট পাকিয়ে ফেলেছিলাম, এটা কেন হচ্ছে, এর কারণ কি?
একদিন আমি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করলাম, আমি যা অনুভব করছি, যা দেখছি, এমনকি স্বপ্নেও মাকে খুব অস্থির দেখতে শুরু করেছি। মা খুব কাঁদছেন, বলছেন, বেটা, তাকে বলো আমাকে মাফ করে দিতে। তার মাফ না করার কারণে আমি খুব খারাপ শাস্তি পাচ্ছি, আমি খুব কষ্টে আছি। যদি সে আমাকে মাফ করে দেয় তাহলে আমার কষ্ট শেষ হতে পারে। আমি বললাম, মা কার কাছে মাফ চাইছেন? সে কে যে আপনাকে মাফ করবে? কিন্তু মা কাঁদতে কাঁদতে শুধু একটাই কথা বলে যাচ্ছিলেন, আমি খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায় আছি। সেদিন যখন আমার ঘুম ভাঙল, আমি খুব বিচলিত ছিলাম। ফজরের সময় কবরে গেলাম, তখনও সেই একই পরিবেশ। কবরে আগুন জ্বলছিল এবং কবরের ভেতর থেকে কান্নার আওয়াজ আসছিল। আমি কবরে পানি ঢেলে আগুন নিভিয়ে দিয়েছিলাম। কাঁদতে কাঁদতে ইমাম সাহেবের কাছে গেলাম। যখন ইমাম সাহেব একা হলেন, তখন আমি তাকে সব কথা বললাম, আমার স্বপ্নের কথা, কবরের অবস্থার কথা। ইমাম সাহেব মানুষের চিকিৎসাও করতেন, সমস্যার সমাধানও বলতেন এবং ওয়াজিফাও দিতেন। তিনি বললেন, বেটা, তুমি যে কথা বলছো তা কোনো সাধারণ বিষয় নয়। আমার এত বয়স হয়ে গেল, আজ পর্যন্ত আমি এমন কোনো ঘটনা শুনিনি। আমার মনে হয় তোমার মা কোনো গোপন গুনাহ করেছেন, এমন কোনো গুনাহ যা শুধু তার আর আল্লাহর মাঝে আছে, অথবা তিনি কারো সঙ্গে খুব বড় অন্যায় করেছেন এবং সেই ব্যক্তির কাছেই মাফ চাইছেন যার সঙ্গে তিনি জুলুম করেছেন। এটা হাক্কুল ইবাদ, মানে মানুষের অধিকার বলে মনে হচ্ছে। যদি এটা হাক্কুল আল্লাহের অধিকার বিষয় হতো, তাহলে আল্লাহ তার বান্দার সামান্য নেকির বিনিময়ে তার সব গুনাহ মাফ করে দিতেন। তোমার মা তো খুব নেক ছিলেন, আল্লাহর প্রিয় ছিলেন, তাহলে তাদের সঙ্গে এমন কিভাবে হতে পারে? তুমি তার বান্ধবীদের কাছে, তার সব চরিত্রের কাছে জিজ্ঞাসা করো তিনি কারো সঙ্গে কোনো অন্যায় করেছেন কিনা। আমি ভাবনায় পড়ে গেলাম, আমি কি করব? কিভাবে গ্রামের মহিলাদের আর লোকজনের কাছে জিজ্ঞাসা করব যে মা তাদের সঙ্গে কিছু খারাপ করেছেন কিনা? লোকজন আমার মায়ের সম্পর্কে কি ভাববে? মা মারা যাওয়ার পর কেউ তার সম্পর্কে খারাপ কথা বলুক, এটা আমি সহ্য করতে পারতাম না। কিন্তু আমার সব ঘৃণা আর রাগ আমার স্ত্রীর উপরই বের হতো। সেই রাতে যখন আমি উঠলাম, তখন আমার স্ত্রী ঘরে কোথাও ছিল না। আমি খুব অবাক হয়ে গেলাম, সে কোথায় যেতে পারে? কিছুক্ষণ পর সে আবার ঘরে ফিরে এলো। তখন আমার হুঁশ উড়ে গিয়েছিল। আমার স্ত্রীর উপর আগে থেকেই আমার সন্দেহ ছিল যে সে তার মায়ের পথ অনুসরণ করছে। কিন্তু এখন আমার মনে একটা নতুন চিন্তা এলো যে হয়তো আমার স্ত্রী আমার মায়ের সম্পর্কে বিভ্রান্ত করার জন্য এসব করছে, যে কবরে আগুন লাগিয়ে আসছে। কিন্তু কবর থেকে আসা হাহাকার আর কান্নার আওয়াজের কারণ কি? আমার স্ত্রীর উপর আমার সন্দেহ ছিল যে এসবের পেছনে তার হাত আছে। পরের দিন আমি ইমাম সাহেবের কাছে গেলাম। তাকে বললাম, আমাকে কোনো সমাধান বলুন, আমি কি করব? এভাবে আমি পাগল হয়ে যাব।
ইমাম সাহেব বললেন, বেটা, তুমি কবর খনন করো, জানার চেষ্টা করো কবরের ভেতর তোমার মায়ের কি অবস্থা। এটাও হতে পারে যে এটা অন্য কারো ষড়যন্ত্র।
তোমার মাকে বদনাম করার জন্য কেউ এ খেলা খেলছে। কেউ হয়তো কবরের উপর আগুন লাগিয়ে দেয়। তুমি একবার কবর খনন করে দেখো। তার কথা আমার মনে ধরল। আমি ভাবলাম, নিশ্চিতভাবে এটা আমার স্ত্রীরই কাজ। একবার কবর খুঁড়ে নিশ্চিত হয়নি, তারপর আমি আমার স্ত্রীকে দেখে নেব। আমি ঠিক করলাম, আজ রাতে যখন সবাই তাদের বাড়িতে শান্তিতে ঘুমাবে, যখন কবরস্থানে কেউ থাকবে না, তখন আমি চুপচাপ কবর খনন করব। আজ রাত এই কাজের জন্য খুব ভালো সময় ছিল। আমি রাতে আমার স্ত্রীর ঘুমানোর অপেক্ষা করছিলাম। তার ঘুমানোর পর আমি একটা ছোট কোদাল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমার গন্তব্য ছিল কবরস্থান। কবরের কাছে পৌঁছে দেখলাম কবরের মাটি একদম শান্ত। আজ না কবরে আগুন ছিল, না কবর থেকে কান্নার আওয়াজ আসছিল। আমি কোদাল দিয়ে কবরের মাটি সরাতে শুরু করলাম এবং তারপর কবর খনন শুরু করলাম। আমি এদিক ওদিক দেখছিলাম কেউ আমার দিকে তাকাচ্ছে কিনা, কেউ আমাকে এই কাজ করতে দেখছে কিনা, কিন্তু সেখানে কেউ ছিল না। যখন আমি কবরের ভেতর গিয়ে দেখলাম, তখন আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। কবরের অবস্থা এবং আমার মায়ের মৃতদেহ যা বলছিল, তাতে যে আজাব হচ্ছিল, তা দেখে আমার উপর যেন সাত আসমান ভেঙে পড়ল। আমি সেই দৃশ্য সহ্য করতে পারিনি। আমি সেখানে অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পর যখন আমার জ্ঞান ফিরল, তখন কবরের দৃশ্য তেমনই ছিল। আমি তাড়াতাড়ি কবরে মাটি চাপা দিলাম এবং দ্রুত পায়ে বাড়ি ফিরলাম। আমার শ্বাস দ্রুত চলছিল, আমার হৃদস্পন্দন অস্থির ছিল, ভয়ে আমার অবস্থা খারাপ। বাড়ি ফিরে দেখলাম আমার স্ত্রীও কোথাও নেই। আমি পুরো বাড়ি খুঁজলাম, স্ত্রী কোথাও থাকলে পেতাম। আমি আবার কবরস্থানে ফিরে এলাম। আমার স্ত্রী এই কবরস্থানেই আছে। কিন্তু যখন আমি গলিতে এলাম, তখন দেখলাম আমার স্ত্রী একদিকে যাচ্ছে। আমি তার পিছু নিলাম। আমার পুরোপুরি বিশ্বাস ছিল সে তার কোনো প্রেমিকের সঙ্গে দেখা করতে যাচ্ছে। একদিকে মায়ের কবরের অবস্থা দেখে আমি ভীষণ ভয় পেয়েছিলাম। কবরের দৃশ্য আমাকে নাড়িয়ে দিয়েছিল, আর অন্যদিকে আমার স্ত্রীর বিশ্বাসঘাতকতা আমার চোখের সামনে ঘটছিল। আমি তাকে হাতে নাতে ধরতে চাইছিলাম। মায়ের বিষয়ের সমাধান আমি পরে খুঁজে নিতাম, কিন্তু প্রথমে আমি আমার স্ত্রীকে শিক্ষা দিতে চাইছিলাম। আমার স্ত্রীর গন্তব্য ছিল তার মায়ের বাড়ি। নিশ্চিতভাবে সে তার প্রেমিককে তার মায়ের বাড়িতে ডেকেছিল। এই ভেবে আমি তার পিছু নিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। সে দরজা খুলে ভেতরে গেল, আর আমিও চুপচাপ ভেতরে ঢুকে পড়লাম। একটা ঘর থেকে কান্নার আর কথার আওয়াজ আসছিল। আমিও সেখানে গেলাম, আর যা শুনলাম তা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
কবরের ভেতরে যে দৃশ্য দেখেছিলাম তা আবার মনে পড়ে গেল। ভেতর থেকে আমার স্ত্রী আর তার মায়ের কণ্ঠস্বর শুনতে পাচ্ছিলাম। তাদের কথা শুনে আমার রক্ত ফুটে উঠল। আমার স্ত্রী বলছিল, মা, এই নারী আমাদের সঙ্গে এত জুলুম করেছে, এত অত্যাচার করেছে যে আপনি দেখছেন আল্লাহ তাকে কি শাস্তি দিয়েছেন। মারা যাবার পর সে দুনিয়ার সামনে উদাহরণ হয়ে গেছে। যে নারীকে সবাই নেক মহিলা বলতো, নেকনামি আর ভালো সুনামের জন্য পরিচিত ছিল, কিন্তু এখন মারা যাওয়ার পর তার কবরে আগুন জ্বলে এবং ভেতর থেকে আওয়াজ আসে। এটা শুনে সবাই বলতে বাধ্য হচ্ছে যে সে নারী খুব গুনাহগার ছিল। তার নিশ্চয়ই এমন কোনো গোপন গুনাহ ছিল যা শুধু তার আর আল্লাহর মাঝে ছিল, আর এখন তার গুনাহের পর্দা ছিঁড়ে যাচ্ছে। কিন্তু তবু আমার স্বামী এখনও ব্যাপার বুঝতে পারেননি। তিনি এখনও আমার সঙ্গে অনেক অত্যাচার করেন, আমার মন অনেক ভাঙেন, এমনকি তিনি আমাকে আপনার সঙ্গে দেখা করতেও মানা করেছেন। মা, আমার খুব ইচ্ছে করে আপনার কাছে আসার, আপনার সঙ্গে কথা বলার, কিন্তু কি করব, আমার স্বামী আমাকে আসতে দেন না। আমার স্ত্রী এসব বলে কাঁদতে লাগল। আর আমার শাশুড়ি বললেন, বেটা, ধৈর্য ধরো, ধৈর্যের ফল মানুষ নিশ্চয়ই পায়। আজ না হলেও কাল আমরা তা পাব যা আমাদের অধিকার, যা শুধু আমাদের। আল্লাহ আমাদের পর্দা রাখবেন। আমাদের সম্মান রক্ষা করতে হলে কেউ আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্রই করুক, আল্লাহ আমাদের সফল করবেন। তুমি তোমার শাশুড়ির জন্য মাগফিরাতের দোয়া করো, আল্লাহ তোমার স্বামীকে শান্তি দিন।
তাদের কথা শুনে আমি অবাক হচ্ছিলাম। মা এমন কি গুনাহ করেছেন, এই লোকদের সঙ্গে এমন কি অত্যাচার করেছেন যা শুধু এরাই জানে আর আমি এসব থেকে অজানা। তখন আমার স্ত্রী বলল, মা, যদি সেই কাগজপত্র আমাদের কাছে ফিরে আসে তাহলে কি আমরা আবার বাড়িটা ফিরে পেতে পারি? তখন আমার মনে পড়ল সেই কাগজপত্রের কথা যা আমি এইমাত্র আমার মায়ের কবরে দেখে এসেছি, আর সেই কাগজপত্র আমি বাড়িতে নিয়ে এসেছি, এখনও আমার হাতে ছিল। আমি সেগুলো খুলে দেখলাম তা আমাদের বাড়ির কাগজপত্র। আমার মা এই কাগজপত্রের খুব যত্ন নিতেন। আমার মনে আছে আমার বিয়ের সময় থেকে মা এই কাগজপত্র সবসময় নিজের কাছে রাখতেন। আমি জিজ্ঞাসা করলে বলতেন, বেটা, আমি চাই না আমার বাড়ির কাগজপত্র কারো হাতে যাক। আমি এই বাড়িটা অনেক পরিশ্রম করে বানিয়েছি। একটা একটা ইট, একটা একটা পাথর আমার পরিশ্রমের সাক্ষী। তুমি তখন খুব ছোট ছিলে, তুমি কিছুই মনে করতে পারবে না যে এই বাড়ি আমি কত কষ্টে বানিয়েছি। এখন আমি এটা আর কারো হাতে দিতে পারি না। যদি এর কাগজপত্র কারো হাতে চলে যায় তাহলে এই বাড়ি আমাদের হাত থেকে চলে যাবে। তখন আমি হেসে বলতাম, মা, এই বাড়ি আমাদের কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমাদের জিনিস কেন আর কিভাবে কেউ ছিনিয়ে নেবে? মা যখন মারা গেলেন তখন ওই কাগজপত্র তার খাটের উপর পড়েছিল। জানি না কিভাবে এগুলো তার সঙ্গে কবরে চলে গেল। আমার এটা বুঝতেও হয়নি।
হয়তো গোসল দেওয়া মহিলার ভুল হয়েছে, তিনি ভুল করে এই কাগজপত্র তার কাফনের সঙ্গে অহদনামার মধ্যে রেখে দিয়েছেন। ইমাম সাহেব বলেছিলেন, যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করা হয় তখন তার বুকে অহদনামা রাখতে হয়। আমাদের গ্রামে কিছু লোক ছিল যারা মৃতদেহের সঙ্গে অহদনামা কাফনে রেখে দাফন করত, আর হয়তো অহদনামার সঙ্গে ভুল করে বাড়ির কাগজপত্রও চলে গেছে। এখন আমি সেই কাগজপত্র গভীরভাবে দেখছিলাম। মনে হচ্ছিল কিছু একটা আছে যা আমার চোখের সামনে থেকেও আমি বুঝতে পারছি না। তখন ভেতর থেকে আসা কথার আওয়াজ শুনে আমি চমকে উঠলাম। আমার শাশুড়ি বলছিলেন, বেটা, তুমি এই কাগজপত্র দিয়ে কি করবে? এখন তো সবই তোমার, তোমার স্বামীর বাড়ি তো তোমারই হলো, তুমি এই কাগজপত্র নিয়ে কি করবে? ছেড়ে দাও এসব, তোমার স্বামীর সেবা করো, তার মনে তোমার জন্য ভালোবাসা জাগানোর চেষ্টা করো। বেটা, ভুলে যেও না, স্বামীর ভালোবাসা একজন নারীর জন্য জান্নাত আর জাহান্নাম নির্ধারণ করে। তোমার শাশুড়ি যা করেছে তুমি তা করো না। এখন আর আমার পক্ষে শোনা সম্ভব ছিল না। আমি ঘরের ভেতর ঢুকে গেলাম। বললাম, আপনাদের এই কাগজপত্রের সঙ্গে কি সম্পর্ক? আর আপনারা আমার মায়ের সম্পর্কে এভাবে কথা বলছেন? আমাকে দেখে আমার স্ত্রীর মুখের রং বদলে গিয়েছিল। আমার শাশুড়িও বিচলিত হয়ে গিয়েছিলেন। বেটা, তুমি এই সময় এখানে এসে বসো। কিন্তু আমি বসার বদলে তাদের সামনে দাঁড়িয়ে গেলাম। আমার মনে হচ্ছিল কিছু একটা আছে যা শুধু আমার শাশুড়ি জানেন। তার চোখে অদ্ভুত একটা রং ছিল যেখানে দুঃখ আর পস্তানোর ছায়া স্পষ্ট ছিল। যে কথাই হোক, আমাকে বলুন, আমি সত্যি শুনতে চাই।
তিনি বললেন, বেটা, তুমি তোমার মাকে খুব ভালোবাসতে, আমি জানি। এখনও তুমি তাকে ততটাই ভালোবাসো। তুমি তোমার মায়ের বিরুদ্ধে কিছু শুনতে পারবে না। এটা সহ্য করা এত সহজ নয়। কিন্তু আমি ঠিক করে ফেলেছিলাম, আমি পুরো সত্য জেনে তবেই কোনো সিদ্ধান্ত নেব। তখন আমার শাশুড়ি বলতে শুরু করলেন, যদি তুমি শুনতে চাও, জেদ করছো, তাহলে শোনো। যখন তোমার মা বিয়ে করে এই বাড়িতে এসেছিলেন, তখন আমি তোমাদের পাশের বাড়িতে থাকতাম। আমি তোমার বাবার আপন চাচি। তার কথা শুনে আমার মুখ হাঁ হয়ে গেল। আপনি সত্যি বলছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি তোমার ফুফু। আর এই বাড়ি যেখানে তোমরা থাকো, এটা তোমার দাদা আমার নামে করে দিয়েছিলেন, কারণ এই বাড়ি আমার বাবার ছিল। তাই নীতিগতভাবে এই বাড়ি আমারই। আমি বিয়ে করে আমার শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম, তাই এই বাড়ি আমি তোমার মা বাবাকে থাকার জন্য দিয়েছিলাম। তাদের বলেছিলাম, যখনই তারা নিজেদের বাড়ি বানাবে বা যখনই প্রয়োজন হবে, আমি আমার বাড়ির কাগজপত্র ফিরিয়ে নেব। কারণ আমার শ্বশুরবাড়িতে অনেক সমস্যা ছিল। আমার শাশুড়ি আর ননদরা এই বাড়ি হাতিয়ে নেওয়ার চক্রান্ত করছিল। আমি জানতাম যদি এই বাড়ি তাদের হাতে চলে যায়, তাহলে আমি আর কখনো ফিরে পাব না। একদিন আমি তোমার মায়ের কাছেই সমস্যার কথা বললাম। তিনি বললেন, এই কাগজপত্র আমার নামে করে দাও, তোমার আমার উপর ভরসা করা উচিত। আমি তোমার সম্পত্তি নিয়ে কোথাও যাব না, বরং এই বাড়ি তোমাকে ফিরিয়ে দেব। যখন আমরা নিজেদের বাড়ি বানাবো তখন চলে যাব।
তোমার মা শিক্ষিত মহিলা ছিলেন, আমি অশিক্ষিত জাহিল। আমি তার কথাই ভুলে গিয়েছিলাম এবং যেখানে যেখানে তিনি আমাকে টিপসই দিতে বললেন, আমি সেই কাগজপত্রে টিপসই দিয়েছিলাম। আমি জানতাম না যে আমি জীবনে কত বড় ভুল করেছি। আমি আমার জমি, সম্পত্তি, সেই বাড়ি সব তোমার মায়ের নামে করে দিয়েছিলাম। এক বছর পর তোমার বাবার মৃত্যু হল। তিনি একমাত্র সাক্ষী ছিলেন। তারপর শয়তান তোমার মাকে লোভের পথে ঠেলে দিল। তিনি আমাকে পুরো গ্রামে বদনাম করে দিলেন, লোকজনের মধ্যে ছড়িয়ে দিলেন যে আমার গ্রামের কিছু লোকের সঙ্গে সম্পর্ক চলছে। তিনি কিছু লোককে টাকা দিয়ে আমার পিছু লাগিয়েছিলেন, যারা আমার পথ আটকাত, আমাকে বদনাম করত, আমার উপর কটু কথা বলত। সেই সময় আমার স্বামীরও হার্ট অ্যাটাকের কারণে মৃত্যু হয়। আমার শাশুড়ি আর ননদরা আমাকে বাড়ি থেকে বের করে দিল। যখন আমি তোমার মায়ের কাছে আমার বাড়ি ফিরিয়ে নিতে চাইলাম, তখন তিনি আমাকে পুরো গ্রামে বদনাম করে ফেলেছিলেন এবং তার ন্যাকনামির মাধ্যমে লোকজনের মনে জায়গা করে নিয়েছিলেন। বেটা, আমি গুনাহাগার মহিলা নই, আমি বদচরিত্র নই, কখনো আমার স্বামীর আমানতে খিয়ানত করিনি। আমি একজন সরল অশিক্ষিত মহিলা, যে তোমার মায়ের কথায় ফেসে গিয়েছিলাম। আমার বাড়ি আর সম্পত্তি হারিয়েছি, লোকজনের বাড়িতে কাজ করেছি, বাসন ধুয়েছি, পরিচ্ছন্নতার কাজ করেছি, আমার মেয়েকে মানুষ করেছি। কিন্তু দেখো, আমার মেয়ে যে নির্দোষ, যার কোনো দোষ নেই, তাকেও লোকজনের কথা শুনতে হয়েছে। আর তোমার মায়ের বলার কারণেই আমাকে তোমার সঙ্গে তার সম্পর্ক গোপন রাখতে হয়েছিল। কারণ তোমার মা আমাকে হুমকি দিয়েছিলেন, যদি আমি তোমাকে সত্যি বলি তাহলে আমার মেয়েকেও বদনাম করবেন, যেমন তিনি আমাকে বদনাম করেছেন। আমার কারণে কেউ আমার মেয়ের বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসত না। এমন অবস্থায় যদি তোমার মা তোমার সঙ্গে তার বিয়ে না দিতেন, তাহলে আমি কোথায় যেতাম? আমার মেয়ের জন্য বয়স্ক লোকদের বিয়ের প্রস্তাব আসছিল। আমি যদি তার বিয়ে দিয়েও দিতাম, তাহলেও সে কখনো সুখী হতো না। আমি জানি না তুমি আমার কথায় বিশ্বাস করছো কিনা, কিন্তু আল্লাহ সাক্ষী, আমি যা বলছি প্রতিটি শব্দ সত্য।
আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার কানের উপর বিশ্বাস হচ্ছিল না এসব সত্যি। কিন্তু তাদের চোখ থেকে ঝরা পানি আর তাদের মুখের ভাবই যথেষ্ট ছিল এটা বোঝানোর জন্য যে তারা যা বলছেন তা সত্য। আমি আমার ফুফুর কাছে মাফ চাইলাম এবং কাগজপত্র তাদের হাতে দিয়ে দিলাম। এই বাড়ি আপনার, আপনার মেয়ের। এখন আমি সত্য জেনে গেছি, তাই আমি আপনাদের সঙ্গে অন্যায় করব না। আজ পর্যন্ত আমি যা করেছি তা ভুল বোঝাবুঝির ভিত্তিতে করেছি। আপনি আমার প্রতি আপনার মন পরিষ্কার করুন এবং আমাকে মাফ করে দিন। এই জীবনে প্রথমবার আমি শান্তি অনুভব করলাম। আমি তাদের কাছে একটা অনুরোধ করলাম, আমার মা আপনাদের সঙ্গে যা করেছেন আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিন। তার জন্য আপনার মন পরিষ্কার করুন। তারা দুজনেই কেঁদে ফেললেন, বললেন, আমরা তোমার মাকে মাফ করে দিয়েছি, আমাদের মন তার জন্য পরিষ্কার করেছি। আল্লাহর কাছে দোয়া করি তিনিও তোমার মাকে মাফ করুন, তার শেষ গন্তব্য সহজ করুন।
আমি শাশুড়ির কাছ থেকে সেই কাগজপত্র নিতে অস্বীকার করলাম। তিনি বললেন, বেটা, এখন এই বাড়ি তোমাদের দুজনের, তুমিও আমার ছেলের মতো। তোমরা দুজনে সুখে থাকবে, একসঙ্গে থাকবে। এটা দেখে আমিও খুশি হব, আমার মনেও শান্তি থাকবে। আমি আমার শাশুড়িকে আমার সঙ্গে বাড়িতে নিয়ে এলাম। আমার স্ত্রীকে বললাম, আজ পর্যন্ত আমি তোমার সঙ্গে যে খারাপ ব্যবহার করেছি তার জন্য আমি তোমার কাছে মাফ চাই। আজ থেকে আমি তোমার সঙ্গে কখনো কোনো খারাপ কাজ করব না। আমি প্রতিদিন আমার মায়ের কবরে গিয়ে ফাতিহা পড়তাম, তার মাগফিরাতের জন্য দোয়া করতাম। সেদিন আমি স্বপ্নে দেখলাম আমার মা খুব খুশি, হাসছেন। বললেন, বেটা, জীবনে গুনাহ করেছিলাম এবং সেই বোঝা নিয়ে কবরে চলে গিয়েছিলাম। আল্লাহর সামনে হাজির হয়ে বুঝতে পেরেছি আমি কত বড় জুলুম করেছি। আমার মতো একজন নারীর পুরো জীবন আমার কারণে ধ্বংস হয়ে গেছে। আমার কারণে সে তার খুশিগুলোর জন্য তৃষ্ণার্ত হয়ে গেছে। আল্লাহ আমাকে মাফ করুন। সেটাই শেষবার ছিল যখন আমি মাকে স্বপ্নে দেখেছিলাম। সেই দিনের পর থেকে আমি আর কখনো মাকে স্বপ্নে দেখিনি। প্রতিদিন তার কবরে যেতাম, আর কখনো কবরের ভিতর থেকে কান্নার আওয়াজ শুনিনি। কবরের উপর আগুন জ্বলতেও দেখিনি। বরং এখন সবকিছু স্বাভাবিক ছিল, সবকিছু ঠিকঠাক ছিল। আমি আমার শাশুড়িকেও আমার বাড়িতে নিয়ে এসেছিলাম। তার সেবা করতাম যেমন আমার মায়ের করতাম। আর এসব করে আমি অনেক শান্তি পেতাম।
আল্লাহ প্রত্যেক মানুষকে কিছু অধিকার দিয়েছেন। আমাদের অন্যের অধিকারের প্রতি খেয়াল রাখা উচিত, কারণ যদি আমরা তা না করি তাহলে আমাদের অনেক দুঃখ আর পষ্টানোর মুখোমুখি হতে হতে পারে। এই গল্পেও তাই হয়েছে। একজন নারী তার ননদের অধিকার কেড়ে নিয়েছিলেন, যার ফলে শুধু ননদের জীবনই ধ্বংস হয়নি, বরং সেই নারীও মারা যাওয়ার পর শান্তি পাননি। কারো অধিকার হরণ করা একটি বড় গুনাহ। অধিকার বলতে শুধু সম্পত্তি বা টাকা নয়, সম্মান, ভালোবাসা এবং শান্তিও এর মধ্যে পড়ে। যদি আমরা কারো সঙ্গে অত্যাচার করি, তার মন ভাঙি বা তার বদনাম করি, তাহলে আমরা তার অধিকার কেড়ে নিচ্ছি। এমন করলে আমরা আল্লাহর অসন্তুষ্টি অর্জন করি এবং আমাদের নিজেদের জীবনেও সমস্যা আসতে পারে। এই গল্প থেকে আমরা এই শিক্ষাও পাই যে আমাদের নিজেদের গুনাহের কথা স্বীকার করা উচিত এবং অন্যের কাছে মাফ চাওয়া উচিত। এমন করলে আমরা শান্তি পাই এবং আল্লাহও আমাদের গুনাহ মাফ করতে পারেন। যদি আমাদের কারো প্রতি অভিযোগ থাকে, তাহলে প্রতিশোধ নেওয়ার বদলে ধৈর্য ধরা উচিত, কারণ আল্লাহই সত্যিকারের বিচারক। তাই বন্ধুরা, এই ঘটনাটি আপনার সব বন্ধু, আত্মীয়, পরিবারের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, কারণ এই গল্পের মাধ্যমে তারাও শিক্ষা এবং উপদেশ পাবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আস্তাগফিরুল্লাহ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।